ভাবুন তো, হঠাৎ করে গলা ব্যথা, জ্বর, বুকের মধ্যে চাপ, কাশি থামছেই না। ডাক্তারের কাছে গেলে প্রথম যে নামটা অনেক সময় শোনা যায়, সেটা হল Azithromycin five hundred milligram. কিন্তু প্রশ্ন হল, এই ওষুধটা আসলে কি? কোন কোন রোগে কাজ করে? কতটা নিরাপদ? আর Azithral five hundred ঠিক কোন কোম্পানির? চলুন, গল্পের ছলেই সবটা পরিষ্কার করে বলি। প্রশ্ন, Azithral five hundred কি? Azithral five hundred হল Azithromycin tablets I P five hundred milligram. এটা একটি অ্যান্টিবায়োটিক, অর্থাৎ ব্যাকটেরিয়া দ্বারা হওয়া সংক্রমণ সারাতে ব্যবহার হয়। কোন কোম্পানি এই ওষুধ তৈরি করে? Azithral five hundred তৈরি করে অ্যালেম্বিক ফার্মাসিউটিক্যালস লিমিটেড, ভারতের একটি নামী ও বিশ্বাসযোগ্য ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এই কোম্পানির ওষুধ ভারত ও বিদেশে বহু বছর ধরে ব্যবহৃত হচ্ছে। Azithral five hundred কোন কোন রোগে ব্যবহার হয়? এই ওষুধটি সাধারণত ব্যবহৃত হয় গলা ব্যথা ও টনসিল ইনফেকশন, সাইনাস ইনফেকশন, বুকের সংক্রমণ, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, কান ইনফেকশন, ত্বক ও নরম টিস্যুর সংক্রমণ, কিছু ক্ষেত্রে টাইফয়েড ও যৌনবাহিত সংক্রমণ। মনে রাখবেন, এই ওষুধ ভাইরাসে কাজ করে না। সর্দি, সাধারণ ফ্লুতে নিজের ইচ্ছে মতো খাওয়া ঠিক নয়। প্রশ্ন, কিভাবে কাজ করে এই ওষুধ? অ্যাজিথ্রোমাইসিন ব্যাকটেরিয়ার বৃদ্ধি বন্ধ করে দেয়, ফলে শরীর নিজেই ধীরে ধীরে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে সুস্থ হয়ে ওঠে। সেম কম্পোজিশনের অন্য ব্র্যান্ড কোনগুলো? ভারতে প্রচলিত ব্র্যান্ড Azee five hundred, Zithromax five hundred, Aziwok five hundred, Azikem five hundred. বাংলাদেশে প্রচলিত ব্র্যান্ড Azithrocin five hundred, Azithin five hundred, Azeximycin five hundred. সবগুলোর মূল উপাদান একই, Azithromycin five hundred milligram. গুরুত্বপূর্ণ সতর্কতা: এই ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। পুরো কোর্স শেষ না করলে ভবিষ্যতে অ্যান্টিবায়োটিক কাজ না করার ঝুঁকি থাকে। এই ভিডিওটা হয়তো একটু বড় হয়ে গেছে, কিন্তু চেষ্টা করেছি একটা ওষুধ সম্পর্কে সম্পূর্ণ ও সঠিক তথ্য এক জায়গায় দিতে। আপনি যদি এতক্ষণ আমাদের সঙ্গে থাকেন, তাহলে ধরে নেব আপনি নিজের আর পরিবারের স্বাস্থ্যের ব্যাপারে সচেতন। Medicine টোয়েন্টি ফোর চ্যানেলটা যদি আপনার একটু হলেও উপকারে আসে, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ একটা সাবস্ক্রাইব ভবিষ্যতে কাউকে ভুল ওষুধ খাওয়া থেকে বাঁচাতে পারে। আজকের ভিডিও দেখে আপনার মনে যদি প্রশ্ন আসে, এরপর কোন ওষুধটা নিয়ে জানতে চাই, তাহলে নিচে কমেন্টে লিখে যান। আপনার প্রশ্ন থেকেই আসবে আমাদের পরের ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ মেডিসিন টোয়েন্টি ফোরের সঙ্গে থাকার জন্য। সুস্থ থাকুন, সচেতন থাকুন।